আসলে বড় বিষয়টা হলো, অনেকেই জাকির নায়েককে ডিবেটের চ্যালেঞ্জ দিয়েছিলেন, কিন্তু তিনি তা গ্রহণ করেননি। আমি ব্যক্তিগতভাবে চিনি David Wood, Sam Shamoun, Jay Smith, doctor James White. আমি নিজেই, আমরা সবাই নায়েককে ডিবেটের চ্যালেঞ্জ দিয়েছি এবং তিনি কখনো উত্তর দেন না। এমনকি আমি একটি টিভিতে ব্রডকাস্ট দিয়েছিলাম যেটা পুরো যুক্তরাষ্ট্র এবং মধ্যপ্রাচ্যে প্রচার হয়েছে, এবং আমি বললাম, প্লিজ যে কেউ ডক্টর জাকির নায়েককে জানান আমি তাকে ডিবেট করার চ্যালেঞ্জ দিচ্ছি। হয়তো কেউ উত্তর দিয়ে বলবে যে জাকির নায়েক তো পোপকে ডিবেটের চ্যালেঞ্জ দিয়েছে, তাতে কি বোঝা যায় না তিনি ডিবেট করেন? কিন্তু আসলে এটা খুব সহজ ব্যাপার যে একজনকে ডিবেটে চ্যালেঞ্জ করা যে ডিবেটার নয়। আমি একজন ইমামকে ডিবেটে চ্যালেঞ্জ দিতে পারি, আমি আমার বন্ধুর মাকে চ্যালেঞ্জ দিতে পারি বা তার বাবাকে, কিন্তু আমার পক্ষে তাতে কোনো শক্তি দেখা যায় না। আমাকে চ্যালেঞ্জ করতে হবে একজন অভিজ্ঞ ডিবেটারের সঙ্গে, যিনি আগে ডিবেট করেছেন, যিনি ডিবেট করতে অভিজ্ঞ, ডিবেটের কৌশল জানেন। যখন জাকির নায়েক পোপকে ডিবেটের চ্যালেঞ্জ দেন, পোপের তো ডিবেটে অংশগ্রহণ করার সময় থাকে না এবং তিনি ডিবেটের কৌশল পড়েননি। কিন্তু যখন জাকির নায়েক আমাকে চ্যালেঞ্জ করে এবং আমি জাকির নায়েককে চ্যালেঞ্জ করি, সেটা সমান ও ন্যায্য চ্যালেঞ্জ। কিন্তু তিনি সেটা করেন না, সেটা গ্রহণও করেন না।